gold এবং সিলভারের খুব ইউনিক কিছু ডিজাইন যদি আপনারা নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছি ইস্টার্ন প্লাজাতে। শপের নামটা আমি আপনাদেরকে একটু পরেই শেয়ার করব।
তো
প্রথমেই হচ্ছে আমরা এই সিলভারের শপটাতে এসেছি। এখানে হচ্ছে সব সিলভারের অর্নামেন্টস ছিল আর হচ্ছে কিছু গোল্ড প্লেটের জিনিসপত্র ছিল। প্রথমে আমরা হচ্ছে এই চেনগুলো দেখছিলাম। বেসিক্যালি আমি আমার হাজব্যান্ডকে গিফট করব জন্যই আমি চেনগুলো দেখছিলাম প্রথমে।
সেজন্য
আর এই চেনগুলো হচ্ছে ইটালিয়ান রূপা।
ইটার
ইটালিয়ান রূপা আপনারা পেয়ে যাবেন প্রতি ভরি দুই হাজার টাকা করে। এছাড়া চান্দি রূপা বা ইন্ডিয়ান রূপাও আছে, যেগুলোর প্রাইস একটু কম পড়বে। তো আমি এই চেনটা নিয়েছি আর এই চেনটার প্রাইস আমার অলমোস্ট পাঁচ হাজার টাকা পড়েছে, দুই ভরির উপরে ছিল চেনটা। এছাড়া এখানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, বিশেষ করে নুপুরের অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, যেগুলো হচ্ছে অনেক ইউনিক টাইপের, যেগুলো আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর এখানে হচ্ছে কিছু চেন ছিল, সেম চেনগুলো কিন্তু অনলাইনে আরও বেশি প্রাইস চাচ্ছিল, প্রতি ভরি চব্বিশশো টাকা করে চাচ্ছিল।
এই
সো আপনারা ট্রাই করবেন শপ থেকে এসে নেওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই সিম্পল নুপুরগুলো আমি দেখছিলাম, এগুলো আপনার আধা ভরি বা এক ভরি বা দেড় ভরির মধ্যে পেয়ে যাবেন এখানে যেই নুপুরগুলো দেখছেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো ওজন দিয়ে। আমার কাছে এই সিম্পল নুপুরটা অনেক বেশি ভালো লেগেছে আর এটা কিন্তু অনেক কম ওজনের মধ্যে ছিল। এছাড়া হচ্ছে আপনারা এই শপে কিছু গোল্ডের জুয়েলারিও পাবেন আর হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারিও পাবেন। কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে মেনলি সিলভারের শপ। আর এটা হচ্ছে শপের অ্যাড্রেসটা, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন। এরপর আমরা চলে এসেছি অন্য একটা শপে, আর এই শপটা হচ্ছে ফুললি গোল্ডের শুধুমাত্র। আর এখানে হচ্ছে আপনারা সব ধরনের বাইরের যে ডিজাইনগুলো আছে দেশের বাইরের, সেই ডিজাইনগুলো আপনারা পাবেন। এই শপের নাম হচ্ছে আকাশ জুয়েলার্স। এই শপটা আমাদের অনেক বিশ্বস্ত একটা শপ। এখানে হচ্ছে আমার ইনলসরা হচ্ছে বিশ বছর যাবত শপিং করতেছে। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমরা প্রথমে হচ্ছে চেন দেখছিলাম, আর আমরা এখানেও একটা চেন কিনবো। এই চেনটা কিন্তু খুব সুন্দর ছিল। এই চেনটা হচ্ছে থ্রি পার্টের আর এটার ওজন ছিল মাত্র সাত আনা। আর এখানে কিছু হোয়াইট গোল্ডের চেন ছিল। এই চেনগুলো কিন্তু সবগুলো হচ্ছে বাইরে। আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা শপের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমরা কিছু ফিঙ্গার রিং দেখছিলাম, আর এগুলো কিন্তু অনেক কম ওজনের মধ্যে ছিল, মাত্র চার আনা পাঁচ আনার মধ্যে হচ্ছে এই ফিঙ্গার রিংগুলো ছিল। খুবই সুন্দর আর ইউনিক ছিল। আর এছাড়া কিন্তু আপনারা আরও কম ওজনের মধ্যে বা আরও বেশি ওজনের মধ্যে ফিঙ্গার রিং পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে কিছু বেশি ওজনের মধ্যে ফিঙ্গার রিং ছিল, আর এগুলোর হচ্ছে আপনারা ছয় আনা বা সাত আনার মধ্যে পেয়ে যাবেন। সো আপনারা সব ভিজিট করলে হচ্ছে আরও অনেক ডিজাইন দেখতে পারবেন। এরপর আমরা কিছু চুড়ি দেখছিলাম, আর চুড়িগুলোর ওজন শুরু হয় হচ্ছে দুই ভরি থেকে। খুব সুন্দর সুন্দর আর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন চুড়ির। এছাড়া আপনার কম ওজনের মধ্যে নিতে চাইলে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আর আমি এই চেনটা নিয়েছি।
সো এই।
তো আমাদের শপিং শেষ করে আমরা হালকা স্ন্যাক্স খেয়ে বাসায় চলে আসি। আর আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আপনাদের কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।